এটা হলো ফালৌঘা। আর হ্যাঁ, এটা লেবাননের সবচেয়ে সুন্দর গ্রামের মধ্যে একটি। তার কারণে ভালুয়ার এত সুন্দর লেক আর এত সুন্দর সানসেট, যেটা অনেক বেশি সুন্দর লাগে। আর আজকের এই ট্রিপে আমরা আছি প্রায় 40-50 জন। তো আমরা ফালৌঘা সানসেট দেখার জন্য প্রায় লেবানন থেকে 1200 মিটার উপরে আছি এখন। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ফালৌঘা লেক আর ফালৌঘা সানসেট আর ফালৌঘা রাতের চাঁদ। তো রাতের হাইকিংটা অনেক বেশি জোস ছিল, অনেক বেশি মজার ছিল। তো আপনারা পুরা ভিডিও দেখবেন, অনেক ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো গাইস আমি এখন যেখানটায় আছি এটা হলো ফালোয়া। ফালোয়া সবচেয়ে ওই পাহাড়ের উপরে আছি, লেবাননের সবচেয়ে উপরে আছি। এটাই পাহাড় শেষ এখানটায়। আর এখানটা পিছনে যে দেখতে পাচ্ছেন ভিউটা, এখানটায় আছি। তো আমরা এখন যাচ্ছি সানসেট দেখবো, সানসেট দেখতে যাচ্ছি এখন।
আমরা এখান দিয়ে ঘুরে ঘুরে একবারে উপরে উঠবো, উপরে উঠে তারপরে সানসেট দেখবো। এখান দিয়ে যাচ্ছি, ঘুরে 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 উঠতে হবে আমাদের। একবারে উঠবো উপরেরটায়। দেখতে পাচ্ছেন অনেকেই যাচ্ছে।
তো গাইস আমরা এখন সামনের দিকে আগাচ্ছি আস্তে আস্তে। তো সবাই যাচ্ছে, একবারে উপরে উঠবো পাহাড়ে। আর এখান থেকে ভিউটা যে আসে না গাইস, ও অনেক সুন্দর লাগতেছে এই ভিউ। সব মেঘ সব কিছু দেখা যাচ্ছে এখান থেকে, দেখতে পাচ্ছেন? আমরা আরো অনেক উপরে উঠবো, একবারে ওই পাহাড়টা যে দেখতে পাচ্ছেন না, ওই পাহাড়ের শেষ পর্যন্ত উঠবো। আর এখান থেকে ভিউটা যে আসে না গাইস, অনেক সুন্দর আসে এই ভিউটা। যখন আরো উপরে উঠবো না তখন আরো সুন্দর দেখা যাবে, তার আগে চলে যাবে কিনা বলতে পারি না। এখানে একটা লেক আছে, অনেক সুন্দর লেক, যেটা দেখতে পাচ্ছি এখান থেকে। দেখতে পাচ্ছেন চতুর্পাশে চতুর্পাশে আমেজিং লাগতেছে গাইস।
তো গাইস আমার অনেক বেশি ভালো লাগতেছে, এত সুন্দর ভিউ। আমি যে জায়গায় আছি এখন চতুর্পাশে পাহাড় আর পাহাড়, আর এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি আমি।
ও দেখতে পাচ্ছেন? শুধু আপনারা দেখুন, এই পাশে পাহাড়, এই পাশে পাহাড়।
আমরা এখান দিয়ে এখান দিয়ে যাচ্ছি সামনের দিকে। তো আমাদের যাইতে যাইতে আমি জানি না, আমাদের যাইতে যেতে মনে হয় সানসেট চলে যাবে। এখান দিয়ে সবাই যাচ্ছি, আর চতুর্পাশে গাছ দেখতে পাচ্ছি একটা একটা করে।
তো গাইস দেখতে পাচ্ছেন সানসেট অলরেডি চলে গেছে আর কি, মানে ড্রোন শট নিতে নিতে সানসেট আর কি চলে গেছে। মানে এখানে জিপিএস এর সমস্যা, মানে ড্রোন ল্যান্ডিং করতে আর কি ভেজালে পড়ে গেছিলাম, জিপিএস চলে গেছিলো, অনেক কষ্ট করে হাত দিয়ে ল্যান্ডিং করছি এই কারণে। তো আমি ভাবছিলাম ভালো করে ভিডিও করব, ততটা ভালো করে ভিডিও করতে পারি নাই। দেখতে পাচ্ছেন অনেক বেশি বাতাস, আর এখানে জিপিএস এর সমস্যা এই কারণে। আর এখনকার হাইক মজা হবে, কারণ এখনকার হাইক করব রাতের বেলা। রাতের বেলা আমি জানি না ভিডিও কতটুকু ক্লিয়ার হবে, তারপর চেষ্টা করব দেখানোর। আর আমি আপনাদের সানসেটটা দেখাই, দেখতে পাচ্ছেন এখান থেকে অতটা ভালো করে দেখা যাচ্ছে না, ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই তখন ভালো করে দেখতে পারবেন আপনার। আর আমি এখন যেখানে আছি দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে, যেখানটা বলছিলাম একবারে উপরে উপরে আইছে একবারে, দেখতে পাচ্ছেন সবাই এখানে। আর অনেকেই গেছে ওই পাশে, ওই পাশে গেছে অনেকেই, একবারে ওই পাশে গেছে। তো আমিও যাব, আমি এখন ব্যাগ ট্যাগ গুছাইতাছি, আমিও যাব। তো গাইস দেখতে পাচ্ছেন সানসেট অনেক সুন্দর দেখা যাচ্ছে গাইস, ও মাই গড। তো আমরা এখন ঘুরবো এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে নিচে যাব, নিচ দিয়ে ঘুরবো। তো এখন তো আমি জানি না রাতের বেলা আমি আপনাদের ভালো করে দেখাইতে পারবো না, তারপরেও চেষ্টা করব ভালো করে দেখানোর। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা চলে যাব, এটাই হলো সানসেট। তো এখান থেকে আমরা এখন চলে যাব। আর আমার ব্যাগ ট্যাগ সব এইভাবে রাখছি, তার কারণ ক্যামেরা ঢুকাইছিলাম ব্যাগের ভিতরে, এখন ঢুকাইতে হবে আবার। তো এখান থেকে চলে যাব, সবাই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখান দিয়ে এখান দিয়ে সবাই চলে যাচ্ছে। তো আমিও যাব, তো let's go. আমরা কিন্তু কয়েক হাজার ফুট উপরে আছি, আমি কল্পনা করতে পারি নাই এত উপরে আসবো আমি, লেবাননে এত উপরে আসবো। গাড়ি দিয়ে আসতে আমাদের বাস যে আছে, বাস দিয়ে আসতে প্রায় 3 ঘন্টা লাগছে। বাস যে খালি উপরের দিকে উঠছে, রাস্তা আছে না এই লেবাননের রাস্তা অনেক উঁচু, ঢাল অনেক। তো বাস যখন উঠে না উপর দিকে, তো এসি বন্ধ করে দেয়, আবার সবাই মানে পিছনে পড়ে যেতে ধরে, এই অবস্থা। আমি কল্পনা করিনি আমি এত উপরে উঠবো, এত মাউন্টেনের উপরে উঠবো আর এত সুন্দর দৃশ্যগুলো আমি দেখবো। এই ফিলটা না অনেক মজার, তার কারণ আপনি চিন্তা করে দেখেন, আপনি পাহাড়ের সাইড দিয়ে হাঁটতেছেন আর এত সুন্দর ভিউ দেখতেছেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এই শহরটা যে আছে, এই গ্রামটা আস্তে আস্তে মেঘ দিয়ে ঢেকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরাটা মেঘ জমা হয়েছে উপরে। এখানে আবার অনেক গাড়ি আছে, গাড়ি তারা মাউন্টেনে উঠাইছে এগুলা। আমরা মানুষ আসতে সমস্যা হয়, তারা মাউন্টেনে উঠাইছে, দেখতে পাচ্ছেন এক কয়েকটা চলে গেল, দেখতে পাচ্ছেন একটা।
তো এখানে সবাই মিলে রেস্ট নিচ্ছে আর এই সুন্দর ভিউটা উপভোগ করতেছে। তো আমি একটু সামনে যাব, ওদের ওখানে যাব, ওদের ওখানে যায় ভিউটা দেখবো।
তো এই শহরটা আছে না, এই শহরটা অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এটা আসলে শহর না, এটা একটি গ্রাম। মানে লেবাননে এক সিস্টেম কি, মানে পাহাড়গুলা যে দেখতে পাচ্ছেন, পাহাড়ে এক পাহাড় পরে পরে আরেকটি গ্রাম। মানে এই পাহাড় যে দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের পরে আরেকটি গ্রাম, এই পাহাড়ের পরে আরেকটি গ্রাম, এরকমটা। তো গাইস পুরাটাই অন্ধকার হয়ে গেছে, আর আমার মুখে যে লাইট পড়তাছে, আলোটা পড়তাছে, সেটা এই সূর্যের আলো। সূর্য তো ডুবে গেছে, এই সানসেট আছে না, সানসেটের আলো এসে লাগতেছে আমার মুখে, মুখে এসে পড়তাছে। তারপরে অন্ধকার কিন্তু হয়ে গেছে পুরাটাই। এ পাশে কিন্তু কিছুটা দেখা যায় না, যখন এই সানসেট চলে যাবে তখন আর কিছুই দেখা যাবে না। পরে আমার মোবাইলের টর্চ জ্বালাইতে হবে, টর্চ জ্বালায় ভিডিও করতে হবে। একটু প্যারা হবে, সমস্যা নাই, ওটা আমি ম্যানেজ করে নিব। তো এখান থেকে আমরা এখন চলে যাব। তো সবাই চলে যাচ্ছে, তো আমরাও চলে যাব। সবাই অলরেডি চলে গেছে অনেক দূরে। তখন তো let's go. তো দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে নিচে। আর এখানে দুটা লেক আছে, এই লেকে পানি নাই আর কি। আর আমি যতটুকু জানি নিচে আরো অনেকগুলা লেক আছে, আর সবাই নামতাছে ওটার ভিউ দেখার জন্য, দেখতে পাচ্ছেন। আর এখানে দুটা, এটায় পানি নাই। আর এই শহরটা যে দেখতে পাচ্ছেন না গাইস, এই শহরটা আমি বলছি না রাতের বেলা অনেক সুন্দর দেখা যাবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই লেকটা দেখতে পাচ্ছি, কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে না, অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরা আছে না, ক্যামেরায় মোটামুটি দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে এখান দিয়ে, আমরা অন্ধকারে পাহাড়ের উপর দিয়ে ঘুরতেছি। আর আপনাদের বলেছিলাম না রাতের বেলা অনেক সুন্দর দেখা যাবে আলোগুলা, দেখতে পাচ্ছেন নিচের গ্রামগুলো অনেক সুন্দর দেখা যাবে রাতের বেলা লাইটের কারণে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে সাইড দিয়ে। আবার অনেকেই নামতেছে এখান দিয়ে। গাইস অন্ধকার হয়ে গেছে অলরেডি, আর আমি ফোনের টর্চ দিয়ে আমার চেহারাটা আপনাদের দেখাইতাছি। আর সাইডে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের বলেছিলাম না যে সাইডে অনেক সুন্দর দেখা যাবে রাত্রে, দেখতে পাচ্ছেন ও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর সবাই যাচ্ছে এখান দিয়ে।
তো গাইস দেখতে পাচ্ছেন অনেকে নামতাছে নিচে, পাহাড়ের নিচ দিয়ে নিচ দিয়ে নামতাছে। আর এখন বাজে হলো 8:50 এরকমটা বাজে। আর দেখতে পাচ্ছেন সবার হাতে লাইট, আমার হাতে লাইট নাই। আমি ফোনের চার্জ একটু কম, আমি জানি না আরও কত ঘন্টা আমাদের নামতে হবে, তো দেখা যাক। এই জন্য আমি বারবার লাইটটা অফ করি বন্ধ করি, এই অবস্থা। তো দেখতে পাচ্ছেন পাহাড় পাহাড় দিয়ে নামতেছে একবারে, অনেক রিস্কি আর কি, রাস্তা পাথর কত রিস্কি দেখতে পাচ্ছেন। আর এই পাশের যে ভিউটা যে লাগে না গাইস অন্ধকারে। আর আমি আপনাদের বলেছিলাম না যে পাহাড়, এক পাহাড় পরে পরে গ্রাম, দেখতে পাচ্ছেন এই এক পাহাড়ে আরেকটি গ্রাম, ওই এক পাহাড়ে আরেকটি গ্রাম, এই অবস্থা। তো গাইস দেখতে পাচ্ছেন সবাই এখানে এসে রেস্ট নিচ্ছে, আর সবার হাতে লাইট, দেখতে পাচ্ছেন সবাই নামতা আছে আর সবার হাতেই লাইট। আর এখানে এসে সবাই দাঁড়াইছে।
দেখতে পাচ্ছেন ওই এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে গাইস। আর এখান থেকে শহরটা এরকম দেখা যায়। ও আসলে আমেজিং গাইস, it's amazing. আর আমরা এখানে অনেকজন আছি পাহাড়ের মাঝখানে, আমরা প্রায় 50 জনের মতো আছি এরকমটা। অবশেষে আমরা রেস্ট নিয়ে রওনা দিয়ে দিছি। আর দেখতে পাচ্ছেন সবার হাতে লাইট, আর আমি তাদের লাইট দিয়ে চলতেছি এই অবস্থা, কারণ আমার ফোনে বেশি চার্জ নাই।
এখন চাঁদ দেখাবো আপনাদের, চাঁদ আমি অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না, এখন আপনাদের চাঁদ দেখাবো। রাতের চাঁদ দেখতে কত সুন্দর লাগে।
ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর চাঁদের ভিউটা যে দেখতে পাচ্ছেন তাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। সবার হাতে কিন্তু লাইট। আর দেখতে পাচ্ছেন চাঁদটা যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক আমেজিং লাগতেছে ভিউটা, চাঁদের ভিউটা অনেক আমেজিং লাগতেছে। আসলে আমার first time experience night hiking. দেখতে পাচ্ছেন এখান থেকে পানি আসতেছে পাইপ দিয়ে, এই পানি বলে খাওয়া যায়, সে বলল এটা পাহাড়ের পানি বলে আসতেছে, এই পানি বলে খাওয়া যায়, সে আমাকে বলল যেটা খাইতেও পারবেন এই পানি। দেখতে পাচ্ছেন একটা পাইপ থেকে আসতেছে অনেক সুন্দরভাবে পানিটা। আপনাদের যে দেখালাম ওই পানিটা, পানি ভরতেছে আর পান করতেছে। দেখতে পাচ্ছেন ওই পাহাড়, ওখান থেকে নামছি, ওখান থেকে নামছি একদম পাহাড়ের মাঝামাঝি আছি একবারে। আমরা হয়তো একবারে নিচে নামবো, এই শহরটায় নামবো। এই একবারে এই লাইটগুলো যে দেখতে পাচ্ছেন, লাইটগুলো, এই শহরটায় নামবো, আস্তে আস্তে ঘুরে ঘুরে নামবো। মানে প্রস্তুত হচ্ছে, ফায়ার রেডি করতেছে সে, মানে আগুন ধরাবে এই অবস্থা। লার্কি জুগাইতেছে, এখানে আগুন ধরাবে এই জন্য। সবাই এ পাশে আছে, দেখতে পাচ্ছেন। চারটা আছে না এ পাশে, চারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে একটা ছোটখাটো গাছ আছে, লাইট জ্বলাই এমনি দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ আছে, এই গাছ দেখতে পাচ্ছেন সবাই ফায়ার ধরাইছে এখানে। তো গাছ সবাই ফায়ার ধরাইছে। আর এখানে গাছ আছে, গাছের নিচে পাথরের উপরে বসে আমি একটু রেস্ট নিচ্ছি, পানি খেলাম ব্যবস্থা। আর সবাই ফায়ার ধরাচ্ছে, লার্কি কুড়াইতেছে, আর আমি এখানে বসে রেস্ট নিচ্ছি, এই অবস্থা।
অনেক সুন্দর ছিল, আসলে অনেক মজার ছিল এটা। তো গাইস আমাদের সবার রেস্ট নেওয়া শেষ। আর এখানে উপরে চাঁদ দেখতে পাচ্ছেন, ওই ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে গাইস। ও দেখতে পাচ্ছেন পুরাটাই চাঁদের রাত, আর সবাই আস্তে আস্তে এখান দিয়ে। ও আমরা একবারে এখান দিয়ে একবারে নিচে নামবো, ওই গ্রামটা যে দেখতে পাচ্ছেন ওই গ্রামের নিচে নামবো এই পাহাড় দিয়ে।
আর মাঝে মাঝে শিয়ালের শব্দ শুনতে পাচ্ছি, শিয়াল ডাকতেছে এখান দিয়ে, তারা মজা লইতেছে আর কি শিয়ালের ডাক শুনে আর কি। এখান দিয়ে কোন জায়গায় দিয়ে শিয়াল ডাকতেছে দেখতে পাচ্ছেন। সবার হাতে লাইট, আমি লাইট জ্বালাইনি কারণ সবার লাইট দিয়ে আমার হয়ে যায় আর কি, কারণ আমার ফোনের চার্জ একটু কম, এই কারণে সেফটির জন্য আমি ফোনটা পকেটে ঢুকায় রাখছি, সবার লাইট দিয়ে আমার চলে যায় আর কি।
পাহাড়ের উপরে এখানে একটা বাড়ি আছে, অনেক সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন, লাইট মাইট দিয়ে অনেক সুন্দর। আর এই চাঁদ দেখা যাচ্ছে এখান দিয়ে, আর সবাই আস্তে আস্তে এখান দিয়ে। আর এখানে একটা বাড়ি,
এখানে 2-3টা বাড়ি আছে আর কি, আমি জানি না বাড়ি না রেস্টুরেন্ট বলতে পারি না, কিন্তু লাইট দিয়ে তারা সাজা রাখছে বাগান টাগান দিয়ে। এই চাঁদের নিচে যে পাহাড় দেখতে পাচ্ছেন, ওটার উপরে উঠছিলাম, ওটার উপর দিয়ে ঘুরে ঘুরে আসলাম, এদিক দিয়ে ঘুরে ঘুরে নামছি। এটা নামতেই 2 ঘন্টার মতো লাগছে। পাহাড়গুলো দেখতে পাচ্ছেন আর চাঁদটা দেখতে পাচ্ছেন, পাহাড়গুলো এখন পরিষ্কার দেখা যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন। ও সো নাইস। এ পাহাড় নেমে পড়ছি, আর এই হলো আমাদের বাস, সামনে দেখতে পাচ্ছেন অপেক্ষা করতেছে আমাদের জন্য।
তো গাইস অবশেষে এখানে এসে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। এই রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন, এখনো আমরা যাই নাই, পাহাড়ের উপরে আছি, কিন্তু এখানে একটা রেস্টুরেন্ট আছে দেখতে পাচ্ছেন। এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। এখন খাওয়া দাওয়া শেষ প্রায়, এখন চলে যাব এখান থেকে।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, হিট the subscribe button. তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।